তোমায় মনে পড়ে আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। গোলামি না আজাদি, গোলামি না আজাদি, ইনকিলাব ইনকিলাব, মুর্দাবাদ মুর্দাবাদ, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
স্বৈরাচারের গদিতে, ছাত্রলীগের গদিতে, সন্ত্রাসীদের আস্তানা, ছাত্রলীগের আস্তানা, গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব চাই। নাহিদ ভাই আহত কেন? প্রশাসন জবাব দে। অন্যায় দেশে যাবে অন্যায়, জেগেছে রে জেগে। লিড ধর, লিড ধর, লিড ধর, লিড ধর, লিড ধর।
বাংলাদেশে প্রতিটা পয়েন্টে, প্রতিটা বিভাগীয় এবং জেলা শহরে অবস্থান কর্মসূচি চলবে। তবে জনমানুষের ভোগান্তি কমানোর কথা চিন্তা করে এই বাংলাদেশের মানুষের প্রতি ভালোবাসার জায়গা থেকে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদেরকে বলেছে, আপাতত পরিস্থিতির কথা মাথায় রেখে ব্লকেড কর্মসূচি প্রত্যাহারের জন্য ঠিক একইভাবে আমরাও Sunamgan থেকে আমাদের ব্লকেড কর্মসূচি আপাতত তুলে নিচ্ছে। তবে আমাদের অবস্থান কর্মসূচি চলমান থাকবে এবং আমাদের স্লোগানে স্লোগানে আমাদের কর্মসূচি চলবে। আমাদের যে সর্বজন শ্রদ্ধেয় এবং গ্রহণযোগ্য ব্যক্তিত্ব সুমন রাজা সুমন রাজা চাচা এবং উপস্থিত আছেন এখানের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, উপস্থিত বাংলাদেশ ছাত্র সংসদের নেতৃবৃন্দ, উপস্থিত এখানে এনসিপি সহ যুব শক্তি সহ যত অঙ্গ সংগঠন আছে সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং পরবর্তী কর্মসূচি আরো জোরদারভাবে পালনের জন্য আহ্বান জানাচ্ছি এবং আমরা যে কোনো সময় ডাক দিলে যাতে এইভাবেই নেমে পড়তে পারি এবং রাজপথের দখল আমাদের ছিল, আমাদের আছে, আমাদেরই থাকবে ইনশাআল্লাহ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।